হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ছাদ বাগানে কিছু সবজি বা টমেটো উঠানোর জন্য। দেখি কি অবস্থা। অনেক গরম পড়তেছে, 35-36 ডিগ্রি তাপমাত্রা। দেখেন কি রোদ, আল্লাহ, দেখছেন কি রোদ। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর পাট শাক হইছে। আর কি আছে দেখাই। এই যে বেগুন, মাশাআল্লাহ, অনেক রোদ। বেগুন গাছে বেগুন ধরছে। এই দেখেন তরই, করলা ধরতেছে। তরই অলরেডি নিয়ে খেয়েছিও আমরা, আরও আছে। এই দেখেন তরই, দেখছেন? এটা এখন কিভাবে তুলবো? তোলাও তো যাবে না, ছুরিও আনি নাই। এই তরই, করলা ধরছে। আমি উঠাবো মূলত টমেটো, টমেটোর জন্য আসছি। এই যে টমেটো কাঁচাগুলো উঠে ফেলতে বলছে, কারণ গাছগুলো নাকি উঠে ফেলবে ও। এই যে টমেটো উঠাচ্ছি, আজকে নাকি সব গাছগুলো উঠে ফেলবে, সেজন্য সব টমেটো কাঁচা ফাঁকা সব টমেটো নিয়ে যাইতে বলছে আমার হাজব্যান্ডে। দেখেন কি সুন্দর টমেটো। এই যে টমেটোগুলো উঠাচ্ছি এখন, সবগুলো টমেটো উঠে ফেলবো। এই যে দেখেন কাঁচা ফাঁকা সব টমেটো উঠে ফেলছি। আমার হাজব্যান্ডে বলছে সব উঠে ফেলতে, গাছ উঠে ফেলবে সেজন্য। দেখেন এগুলো চেরি টমেটো, সব উঠে ফেলছি। এখন মরিচ নিব, মরিচও অনেক হয়েছে। দেখেন যে মরিচ গাছ, অনেক মরিচ আছে। বেগুন, বাতাস আছে কিন্তু খুব গরম। এই যে লাউ শাক, লাউ শাক হয়েছে অনেক। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো দিবেন। আসসালামু আলাইকুম।